হুমায়ুন কবিরের মসজিদ নির্মাণ বেআইনি বলে আক্রমণ করেছেন অধীর চৌধুরী। মুর্শিদাবাদের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী বলেছেন, কোন মুসলমান কখনো এটাকে সমর্থন করতে পারে না। আর একটা কথা, কোন জায়গা রেজিস্ট্রেশন ছাড়া কখনো কোনো মসজিদ নির্মাণ হতে পারে না। তিনি এই জেলার লোক। কোন মসজিদ ভারতে জমি রেজিস্ট্রেশন ছাড়া কেউ খাড়া করতে পারে? প্রশ্ন তুলেছেন অধীর চৌধুরী। মসজিদ একটা পবিত্র জায়গা, যেটা হবে হোয়াইট ওয়েতে। পশ্চিমবঙ্গ তথা ভারতে কোনো মুসলমান এই কথা বলতে পারে না যে বেআইনিভাবে মসজিদ তোলো। বেআইনিভাবে গায়ের জোরে জমি দখল করে প্রমোটারি হতে পারে, কিন্তু কখনো মসজিদ হতে পারে না। যে স্থানকে পবিত্র স্থান মনে করা হয়, সেখানে কখনো এটা অ্যালাউ হতে পারে না।
মুর্শিদাবাদের মানুষকে কি আমরা চিনি না? মুর্শিদাবাদের কোন লোকটা সমর্থন করেছে বলুন না আপনি, বলুন। ধর্মপ্রাণ যারা মানুষ তারা হয়তো ভাবতে পারে এটা মসজিদ হবে, খারাপ কি আছে, নিশ্চয়ই ভাবতে পারে। কিন্তু সচেতন মানুষ যারা এটার মধ্যে রাজনীতি দেখবে, এটার মধ্যে রাজনৈতিক গন্ধ দেখতে পাবে, এটার মধ্যে একটা অসৎ উদ্দেশ্য দেখতে পাবে, কোনো মুসলমান কখনো এটাকে সমর্থন করতে পারে না। আরও কথা, কোনো জায়গায় রেজিস্ট্রেশন ছাড়া কখনো মসজিদ নির্মাণ হতে পারে?